নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। তো আজকে আমি করব ঝাল ঝাল পাটিসাপটা পিঠা। তো শীতকাল তো চলেই এসছে, এর জন্য শীতের সবজি দিয়ে ভাবলাম ঝাল ঝাল পাটিসাপটা পিঠা বানিয়ে ফেলি। এর জন্য শীতের সবজি নিয়ে নিয়েছি নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর, সিম, আলু, আরও যে সবজিগুলো ছিল সেগুলো নিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে এর ভিতরে আমি শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ এবং জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে রাখলাম কেটে রাখা যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি সবজিগুলো একটু আগে থেকে রান্না করে নেব এই পিঠাটা করার জন্য। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি আবার নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। সবজিটা রান্নার জন্য যতটুকু যা মশলাপাতির দরকার আমার পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম আমি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে সবজির সাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি সবজিটা একটু হালকা ভেজে ভেজে নেব। এটাতে আমি কোনো জল ইউজ করব না, অনেকে চাইলে জল দিতেও পারে, আমি এভাবে করি না, জলটা ছাড়াই আমি এভাবে একটু ভেজে ভেজে নিই। তো এই পর্যায়ে আমি লো হিটে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিগুলো নরম হয়ে যায়। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে আবারও এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মোটামুটি অনেকটা মরে এসছে সবজিগুলো, মানে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি নিরামিষভাবে করছি, তোমরা চাইলে এর ভিতরে পেঁয়াজটাও ইউজ করতে পারো, সেক্ষেত্রে চিনি না দিলেও চলবে। তো প্রায় আমার সবজিটা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে পরে আমি সবজিটাকে নামিয়ে নেব। তো সবজিটা আমার হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে সবজিটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখো সবজিটা রেডি। এখন আমি যে ব্যাটারটা করব সেই ব্যাটারের গোলাটা রেডি করে নেব। এর জন্য আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, নিয়েছি একটু লবণ নিয়ে এভাবে করে একটা হ্যান্ড উইস্কের সাথে ভালোভাবে আমি একটু মিক্স করে মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প জল দেব আর এভাবে করে গোলাটা গুলবো। একবারে জল দিব না, কারণ পাতলা হয়ে গেলে পরে সেটা বেশ ভালো হবে না। এর জন্য আমি অল্প অল্প জল দিচ্ছি আর গোলাটা গুলে নিচ্ছি।
গোলাটা আমার গোলানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু বেকিং পাউডার দিয়ে দেব। হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়েছিলাম। বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। গোলাটা ঠিক এরকম হবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এখন একটা প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন প্যানেরটাকে খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি তেলটাকে। এখন যে গোলাটা গুলিয়েছিলাম সেই গোলাটা আমি প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু এভাবে করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে, যেহেতু পাটিসাপটা করব তার জন্য এরকম করে ঘুরিয়ে রুটির মতো করে বড় করে নেব। এক পিঠ মেবি আমার হয়ে গিয়েছে, উপরটা শুকনো হয়ে এসছে, তাই উপরে আমি একটু হালকা আবার তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিয়ে আবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এখন আমি উপরের পাটটাকে নিচে দিয়ে একটু হতে দেব। এখন আবারও উল্টিয়ে দিচ্ছি। দেখো নিচের পাটটা কত সুন্দর আমার হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি যে সবজিটা করেছিলাম সেই সবজিটা আমি এর ভিতরে পুরের মতো করে, মানে যেভাবে করে আমরা ক্ষীর পাটিসাপটা করি সেইভাবে করে আমরা এই সবজির পুরটা এর ভিতরে দিয়ে দেব। বেশ ভালোভাবে লম্বা করে পুরাটা ভরে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি ফোল্ড করে নেব। এভাবে চেপে চেপে এক পাট আগে ফোল্ড করলাম। এবার আমি আবারও আর এক পাট ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে আমি আবার একটু ভালোভাবে চেপে চেপে ভালোভাবে হতে দেব। দুই পিঠটা জাস্ট ভালোভাবে যাতে ভাজাটা হয়ে যায়। হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। একইভাবে আমি সবগুলো পিঠাই এভাবে করে বানিয়ে নেব। শীতের সবজি থাকলে পরে এটা কিন্তু মাঝে মাঝে সকালবেলা খাবারে বা বিকালের জলখাবারে এটা কিন্তু খুব অনবদ্য খাবার হয়। তো তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। তো এটাই ছিল আজকের আমার রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি।